বছর ফিরে আসলো আবার বাকার ঈদ ফিরিয়া, কোরবানি দাও সকলে মিলিয়া, কোরবানি দাও সকলে মিলিয়া। বছর ফিরে আসলো আবার বাকার ঈদ ফিরিয়া, কোরবানি দাও সকলে মিলিয়া, কোরবানি দাও সকলে মিলিয়া। ও মমিন ভাই, কোরবানির সাদ উঠেছে শোন মন দিয়া, কোরবানির সাদ উঠেছে শোন মন দিয়া। মনের পশু কর কোরবান সঠিক নিয়ত করিয়া, কোরবানি দাও সকলে মিলিয়া, কোরবানি দাও সকলে মিলিয়া। বছর ফিরে আসলো আবার বাকার ঈদ ফিরিয়া, কোরবানি দাও সকলে মিলিয়া, কোরবানি দাও সকলে মিলিয়া। ও মমিন ভাই, এই মাসেতে ঘটেছিল করুণ এক ঘটনা, এই মাসেতে ঘটেছিল করুণ ঘটনা। পুত্র কুরবান করেছিল কোরআনেরই বর্ণনা, কোরবানি দাও সকলে মিলিয়া, কোরবানি দাও সকলে মিলিয়া। বছর ফিরে আসলো আবার বাকার ঈদ ফিরিয়া, কোরবানি দাও সকলে মিলিয়া। বছর ফিরে আসলো আবার বাকার ঈদ ফিরিয়া, কোরবানি দাও সকলে মিলিয়া, কোরবানি দাও সকলে মিলিয়া। বছর ফিরে আসলো আবার বাকার ঈদ ফিরিয়া, কোরবানি দাও সকলে মিলিয়া। ও মমিন ভাই, ইব্রাহিমের সুন্নত মেনে কোরবানি দাও করিয়া, ইব্রাহিমের সুন্নত মেনে কোরবানি দাও করিয়া। গরিব দুঃখীর দিও তুমি সকলের বাটিয়া, কোরবানি দাও সকলে মিলিয়া, কোরবানি দাও সকলে মিলিয়া। বছর ফিরে আসলো আবার বাকার ঈদ ফিরিয়া, কোরবানি দাও সকলে মিলিয়া, কোরবানি দাও সকলে মিলিয়া।
বছর ফিরে আসলো আবার বাকার ঈদ ফিরিয়া, কোরবানি দাও সকলে মিলিয়া, কোরবানি দাও সকলে মিলিয়া। বছর ফিরে আসলো আবার বাকার ঈদ ফিরিয়া, কোরবানি দাও সকলে মিলিয়া, কোরবানি দাও সকলে মিলিয়া। ঈদুল আজহা আইলো ভাইরে বছর ঘুরিয়া, ঈদুল আজহা আসলো ভাইরে বছর ঘুরিয়া, ও মুমিন জানাও শুকরিয়া, কোরবানি দাও আল্লাহর নামে মন খুলিয়া, কোরবানি দাও আল্লাহর নামে মন খুলিয়া। ঈদুল আজহা আইলো ভাইরে বছর ঘুরিয়া, ঈদুল আজহা আসলো ভাইরে বছর ঘুরিয়া, ও মুসলিম জানাও শুকরিয়া, কোরবানি দাও আল্লাহর নামে মন খুলিয়া, কোরবানি দাও আল্লাহর নামে মন খুলিয়া। ও মুমিন, ইসমাইলকে করতে কোরবান হুকুম করিয়া, ছুরিকে না কাটিতে আল্লাহ দিলেন নিষেধ করিয়া। ইসমাইলকে করতে কোরবান হুকুম করিয়া, ছুরিকে না কাটিতে আল্লাহ দিলেন নিষেধ করিয়া। এই পরীক্ষায় পাশ করিলেন পিতা পুত্র মিলিয়া, এই পরীক্ষায় পাশ করিলেন পিতা পুত্র মিলিয়া, ও মুমিন জানাও শুকরিয়া, কুরবানি দাও আল্লাহর নামে মন খুলিয়া, কুরবানি দাও আল্লাহর নামে মন ভরিয়া। ঈদুল আজহা আসলো ভাইরে বছর ঘুরিয়া, ঈদুল আজহা আসলো ভাইরে বছর ঘুরিয়া, ও মুমিন জানাও শুকরিয়া, কোরবানি দাও আল্লাহর নামে মন খুলিয়া, কোরবানি দাও আল্লাহর নামে মন ভরিয়া। ও মুমিন, কোরবানিটা করার সময় গরিব রে লইয়া, একটি অংশ দিও তাদের মমিন বলিয়া। ও মমিন, কুরবানিটা দেওয়ার সময় গরিব রে লইয়া একটি অংশ দিও তাদের মমিন বলিয়া। খুশি হবেন মহান প্রভু তোমার লাগিয়া, খুশি হবেন মহান প্রভু তোমার লাগিয়া। ও মমিন জানাও শুকরিয়া, কুরবানি দাও আল্লাহর নামে মন খুলিয়া, কুরবানি দাও আল্লাহর নামে মন ভরিয়া। ঈদুল আজহা আসলো ভাইরে বছর ঘুরিয়া, ঈদুল আজহা আসলো ভাইরে বছর ঘুরিয়া। ও মমিন জানাও শুকরিয়া, কুরবানি দাও আল্লাহর নামে মন খুলিয়া, কুরবানি দাও আল্লাহর নামে মন ভরিয়া। ঈদুল আজহা আইলো ভাইরে বছর ঘুরিয়া, ঈদুল আজহা আসলো ভাইরে বছর ঘুরিয়া। ও মমিন জানাও শুকরিয়া, কুরবানি দাও আল্লাহর নামে মন খুলিয়া, কুরবানি দাও আল্লাহর নামে মন খুলিয়া। ঈদুল আজহা আইলো ভাইরে বছর ঘুরিয়া, ঈদুল আজহা আসলো ভাইরে বছর ঘুরিয়া। ও মুসলিম জানাও শুকরিয়া, কুরবানি দাও আল্লাহর নামে মন খুলিয়া, কুরবানি দাও আল্লাহর নামে মন খুলিয়া।